কুরআনের ক্রিয়াপদের রুপান্তর একশো চোদ্দ। ইস্তাওয়া, সে সমান হয়েছে। ইস্তাওয়াও, তারা সমান হয়েছে। ইস্তাওয়াইতা, তুমি সমান হয়েছ। ইস্তাওয়াইতুম, তোমরা সমান হয়েছ। ইস্তাওয়াইতু, আমি সমান হয়েছি। ইস্তাওয়াইনা, আমরা সমান হয়েছি। ইয়েস্তাউই, সে সমান হয় বা হবে। ইয়েস্তাউনা, তারা সমান হয় বা হবে। তাস্তাউই, তুমি সমান হও বা হবে। তাস্তাউনা, তোমরা সমান হও বা হবে। আস্তাউই, আমি সমান হই বা হব। নাস্তাউই, আমরা সমান হই বা হব। ইস্তাউই, সমান হও তুমি। ইস্তাউ, সমান হও তোমরা।